তুমি এরকম লাইভ করবা?
হ্যাঁ
তুমি লাইভ করবা? কখন বইতে গেলে হুম তোমার বড় বড়। আরে
সর ডাকে
সো ডাকে
ডাইকো না ওকে, সর ডাকে
আ একটা কলা মিসিং।
খাইছি।
ও এই যে আল্লাহ শেষ করছে।
এই এই কি করছস? চালগুলো ফালে কি করছস? দেখ নিচে দেখ কি করছস। দাঁড়া দাঁড়া ঠিক করে মাই। আল্লাহ দেখো সব কিছু ভেঙে ফেলতেছে। সোয়াদ চাউল ফালে কি করছে? কথা শুনে না, একটা কথা শুনে না, চাউল ফালাই শেষ করে ফেলছে। চাউল দিয়ে কি খেলা করা জিনিস বাবা?
আল্লাহ আ না
অ্যাট আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? Happy new year, happy new year.
Uncle ডাক দেন তো কি করতেছে সাইড পালাই যাচ্ছে
বাবা এগুলো চাউল ফালাই দিলে আল্লাহ, এই যে তোমার বাবা বকা দিবে বুঝছো? তোর বাবা কিন্তু এখন বকা দিবে। লাইক ডান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শরীফুল ভাই কেমন আছো? এই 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 যে এটা বন্ধ করে। আচ্ছা কালকে দিনে খেলা করে, এখন রাতের বেলা এই যে তোমার বাবা কিন্তু বকা দিবে।
হুম কালকে তুমি বেদের সাথে খেলা করবা। কি করবো এসব পচা দুষ্টু
বাবার কাছে আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আমার বাবা দুধ।
শাহিল আজকে আমি যে ভিডিও ছাড়ছি সেখানে লামিয়া আছে। Happy new year, happy new year. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মুরব্বি? শাহিল ভাই আছে। কথা শোনো না, এর কিন্তু খুব বিরক্ত লাগে।
আমি ডাকতে আরে তোমার বাবা উধাও হয়ে গেছে দেখো।
দাঁড়াও দেখে আসি তোমার ভিডিও। নাজমুনা Nira, Nira happy new year, কেমন আছে? হ্যাপি নিউ ইয়ার মামা মামি, লামিয়া, সোহাদ, হ্যাপি নিউ ইয়ার। সবাই একটু করে লাইক দিয়ে দাও, যারা লাইক দাও না প্লিজ লাইক দাও। আমি কিন্তু নতুন। হ্যাঁ রায়হান ভাই তুমি কেমন আছো? সবাই একটা করে লাইক দাও। নীরা আইছে।
ও জুতের ভাবি
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো আপু এন্ড শাহিল ভাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার কেমন কাটলো গো?
সবাই লাইক দিবে বেশি বেশি করে।
কি করেন সবাই? এই মাত্র খাইলাম, তুমি খাইছো নীরা? খাইছো? আচ্ছা অ্যাড কি আসে না নাকি? লাইক দিতে হবে নাকি? হ্যাঁ ইয়েস ইয়েস, লাইক দিয়ে দাও ভাই। হিয়া খাইছি, কি দেখাওয়া দাওয়া করলা আজকে? নীরা আমাদের তরকারি খাইলে তুমি হুঁশ থাকতো না তোমার। যে পরিমাণ যে পরিমাণ ঝাল দিয়েছিলাম আজকে।
কই তো মামি আজকে নানু না লাগে
আপু আপনার বাসা কোথায়? শরীফুল ইসলাম শরীফ, এটা কে তাহলে? শরীফুল ভাই না? আমাদের শরীফুল ভাই না এটা? আমার বাসা হচ্ছে গাজীপুর মাওনা।
বাথরুমে আমি ঘুমাবো।
দেখলাম আপু। এই তুমি কয় সেকেন্ডে দেখলা? কোনো অ্যাড ম্যাট কিচ্ছুই দেখো না, খালি ঢুকছো আর আইছো না?
ঘুমাবো, ঘুমাবো।
আমার নাম শরীফুল ইসলাম। ভালো না আপনি? কেন কি হয়েছে রায়হান ভাই, তোমার কি হয়েছে?
বাবা,
আবার ভালো লাগে না।
এক পা কবর দিকে এগিয়ে গেলাম। হুম হুম, ঠিক বলেছো শাহিন ভাই। খাইছেন আপনারা? হ্যাঁ খাইছি। পিচ্ছি বাবু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আতিক ভাই কেমন আছো?
হয় না, ঠিক আছে, ঠিক আছে,
মাওনা আবার কোন জায়গা? মাওনা চিনবেন না ভাই। হোম অ্যাড ফ্যাট কিছু দেখি নাই, বুঝতে পারছি দূর পারে গেছো আর আসছো। আতিক ভাই তুমি কেমন আছো? সামনে আমার জন্য বড় বাস অপেক্ষা করতে যাচ্ছি। কিসের বাস গো? আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আতিক ভাই খাওয়া দাওয়া করছো? তোমরা সবাই খাইছো?
হয়েছে।
এই মানুষ হলো সাতটা লাইভে আমার, সবাই লাইক দাও, লাইক যারা দাও না প্লিজ লাইক দিয়ে দাও।
এখন সময় নেই।
পরীক্ষা বাস
আসো,
তাই নাকি? বলেন তো কোন জায়গায়? এমসি আছে, এমসি।
নিজে কি করছো তুই? হ্যাঁ, নিজে কি করছো দেখো।
তোমার ঠান্ডা লাগে না? হ্যাঁ তোমার ঠান্ডা লাগে না? এটা বলো আগে, তোমার ঠান্ডা লাগে না?
ওই পাশে বাথরুমে গেলে এটা ফ্লাশ
তোমার ঠান্ডা লাগে না?
হ্যাঁ, প্রেম করলা।
এই যে জব করতে না, বকা দিবে তোমার বাবা।
এই দেখবে এই বাইরে
এমসি হ্যাঁ আমি লাইক করেছি, তুমি লাইক করেছো? একজন সাহিল কি খবর? আতিক ভাই তুমি আমাকে ভুলে গেছো।
না হয় আমি করে দাও।
আসসালামু আলাইকুম শিশু আপু। ওই আমি চিনতে পেরেছি। আহ শরীফুল ভাই তুমি আমার কাছে অলরেডি একটা নাইট পাও, আর একটা তাহলে পাবা। আমি মনে হয় আজকে শেষ নাইট, আমি মনে হয় নাইট করবো না, বুঝছো? তোমার নাইট দুইটা নাইট আমি দিয়ে দিব।
তোমাকে আমি দুইটা নাইট দিয়ে দিব, সমস্যা নেই। শরীফুল ভাই হাসতেছে, তাই তো বলি, আমি তো ভুলি না সাহিল, তোমরা তো খবর নাই। বাবা, ও বাবা, আপি আর আপিরা কোথায়? সব আপিরা খুব বিজি গো, আসবে, ওরা বলছে আসবে। হাদিক ভাই কি করছো? ধরো ওইদিকে তো নাইট না করবা না কেন? না আমি আর নাইট করবো না।
পায়জামা পরবো।
হ্যাঁ এটা পড়ো, কোনটা পড়বা?
না, আমি জেলা পায়জামা, ওরে পায়জামা এর মতো।
এর মতো কোনটা? আতিক ভাই খাবার খেয়েছো? মোটা পায়জামা পর, এই যে এটা পরবা, এটা পরবা, ওটা তো ভিজা এই কালার। আমাকে সবাই বলেছে নো নো, কেউ বলেছে না। আতিক ভাই খাবার খেয়েছো?
বা
সকালে তো লাইভ করো না আপু। না এখন আর ভালো লাগে না, মঙ্গল গ্রহে যাবো সেই জন্য প্ল্যান করতেছি। সাহিল সাহিল ভাই, এই সবাই লাইক দাও, লাইক দাও না যারা বাকি আছো তারা প্লিজ লাইক দিয়ে দাও।
মজা করবো।
ওর তো বাবা বোঝা। আসো, এই পায়জামা পরে না, আসতেছি, তুমি করো আমি আসতেছি। প্ল্যান করতেছি। রায়হান ভাই তুমি ভুলে গেছো, লাইভ করাও বাদ দিয়ে দিবা নাকি? হ্যাঁ লাইভ করা বাদ দিয়ে দিব, ভালো লাগতেছে না, আমি লাইক দেই না আপু। এই লাইক দাও, লাইক দাও। কি কি ব্যাপার? আচ্ছা তোমরা কেউ কি অ্যাড পাইছো আমার লাইভে? কি কেউ অ্যাড পাইছো? অ্যাড না পাইলে তো হবে না, অ্যাড তো আসতেছে না। তোমরা কেউ কি আমার লাইভে অ্যাড পাইছো? সাহিল ভাই, তারপরে শরীফুল ভাই, আমি তো নিজেও পাই নাই। আপু তুমি একা একা কেক খেলে। শুরুতে পাইছি, শুরুতে পাইছো? আমি অ্যাড পেয়েছি। সত্যি তোমরা অ্যাড পাইছো বলো তো? নাহলে আমি নতুন করে কেটে আবার করবো। অ্যাড না আসলে তো আমার আবার করতে হবে। হুম ঠিক আছে, দেখি বারো মিনিট পর্যন্ত অপেক্ষা করি।
হুম, পিচ্ছি হবো আছে, শুরুতে পেয়েছি তারপর আর পাইনি। আচ্ছা বারো মিনিট যাক, তারপর দেখি। আমি আসার সময় পাইছি, পরে আর পাইনি। ঠিক আছে দেখি, আর তিন মিনিট অপেক্ষা করবো, দেখি আসে কিনা। এ তারপরে তোমাদের আজকে দিনটা সবার কেমন গেল বলো? শরীফুল ভাই, কালকে তোমার বন্ধ ছিল তাই না? গতকাল তোমার বন্ধ ছিল। অনেক ঠান্ডা। কি রান্না করেছো আপু? আজকে রান্না করেছি আমি হচ্ছে কালবাউস মাছ আর হচ্ছে ভাজি, এর জন্য ভালো যায়নি। ও আর বলে না, অনেক ঠান্ডা ঠান্ডা। আচ্ছা তোমরা কি খাওয়া দাওয়া করলা? কি গরম হলে ভালো হয়ে যেত। এই হ্যাপি নিউ ইয়ার পরের দিন গরম কালে যাবে না, সারা জীবনই শীতকালে যাবে। হ্যাঁ গতকালকে তো সব কিছু বন্ধ ছিল, সরকারি ছুটি। কি কি
চিৎকার করা ছাড়া কোনো কাম নাই। বাবা মা আছে তবে।
পরে নাইট না করলে তো একটার নাম কমে যাবে আমার। আরে সমস্যা নাই, গরিব মানুষের কি আর খাওয়া আপু, না খেলেও দিন যায়, এটা কথা হইলা ওইভাবেই যায়। তুমি গরিব মানুষ, তুমি খালি বিরিয়ানি খাও আর গরু মাংস খাও, তুমি গরু। হ্যাঁ আসতেছি আসতেছি, আল্লাহ সাথে ভাইকে ভালোবাসা দিচ্ছে সাহিল ভাই। হ্যাঁ বাবা এখানে আয়, এখানে আয়। আপু লামিয়াকে দেখলাম, তাই লামিয়া পিচ্ছি না, ক্লাস এইটে পড়ে। এইদিকে আয়। সবাইকে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। শরীফুল ভাই তোমাকে অনেক ভালোবাসা। ইস আমার ছেলেটা এত পরিমাণ ডিস্টার্ব করে, লজ্জা পাচ্ছিল তাই।
কি ব্যাপার, তোমরা কেউ কি অ্যাড পাইছো? তোমরা কি কেউ অ্যাড পাইছো? আমার ওখানে কিন্তু অ্যাড আসে নাই। বারো মিনিট অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় কেটে দিয়ে ব্যাক করতে আবার শুরু করতে হবে।
পড়াই দিও।
ওকে দেখি, আর তিন মিনিট থাকো, আরো তিন মিনিট। অ্যাড হচ্ছে না, আমি আবার চালু করি। অ্যাড পাই নাই, আমিও পাইনি, আমি একটা অ্যাডও পাইনি। দেখি আমার ছেলে, এই কি হয়েছে তোর? এই তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে তোর?
করে দে না।
অ্যাড হইতেছে না আজকে আমার লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, কেমন আছেন সতীন? ওয়ালাইকুম আসসালাম।
যাও তো
সতীন, আমি লাইভটা কাটমু, কাইটটা আবার করি, কারণ আমার কোনো অ্যাড আসতেছে না। এই বারো মিনিট হয়ে গেছে, আমি একটা অ্যাডও পাইনি। আমি না শুধু, কেউ অ্যাড পায় না, কেউ অ্যাড পায় না। আমার এটা এখন শেয়ার করেন না, আমি চালু করতেছি আবার। ইস বাবা, এমন করো কিসের জন্য তুমি? মানে একটা মিনিট ঠিক থাকতে পারো না। আপু ভাই কাল অনেক কথা বলছিল, তুমি কথা বলো নাই কেন? ভাই কখন আসছিল আমার লাইভে? ও আমার নেট সমস্যা ছিল। এটা পড়ো না, এটা ভিজা, একদম ভিজা, এটা ঠান্ডা লাগে যাবো বাবা, এটা পড়ো না।
না।
তাহলে এটা বলটাই দিই,
এখানে স্যার ভিজা লাগবো, ভিজা লাগবো।
মানে যেটা না করবো সেটাই করবো, বুঝছো?
এখানে দিই ঠিক করে দিয়ে
যাও যাও যাও।
এখানে যাবো, এখানে যাও, ঠিক করে এখানে।
নতুন বছরের শুভেচ্ছা সতীন। হ্যাঁ শুভেচ্ছা। আমি এখন লাইভটা কাটিয়ে দিই।
এটা কি পড়াইছে?
আমার
তুমি বলো কি পড়াইছে?
কি পড়াইছি দেখো তো, ঠিকই তো পড়াইছি। আমি আমার লাইভটা কাটিয়ে দিলাম, কোনো অ্যাড কাটিয়ে দিলাম। সবাই নতুন করে লাইভে জয়েন হয়ে, কোনো লাইভ অ্যাড।